দক্ষিণবঙ্গ কি নাগাল্যান্ড মনিপুরের চেয়ে বেশি উপদ্রুত এলাকা নয়? পুরো দক্ষিণবঙ্গটাই উপদ্রুত এলাকা, আমি তো মনে করি তাই। নির্বাচনের আগে বলেছিলাম যে এখানে আফস্পা হওয়া উচিত, সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন, যাতে রাজ্য পুলিশের কোনো ভূমিকা না থাকে। এই আইন হচ্ছে উপদ্রুত এলাকার জন্য। দক্ষিণবঙ্গকে নাগাল্যান্ড মনিপুরের চেয়েও বেশি উপদ্রুত এলাকা বলে মন্তব্য তথাগত রায়ের। শুক্রবার আজতক বাংলাকে বিশেষ সাক্ষাৎকার দেন বিজেপি নেতা তথাগত রায়। তিনি সন্দেশখালী প্রসঙ্গে বলেন, নির্বাচনের আগে বলেছিলাম এখানে আফস্পা হওয়া উচিত, সশস্ত্র বিশেষ বাহিনী ক্ষমতা আইন, যাতে রাজ্য পুলিশের কোনো ভূমিকা না থাকে। এই আইন হচ্ছে উপদ্রুত এলাকার জন্য। পুরো দক্ষিণবঙ্গটা উপদ্রুত এলাকা। সন্দেশখালীর মতো জায়গায় মেয়েদের তুলে এনে পিঠে বানানোর নামে অত্যাচার করা হতো, তাদের স্বামীদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হতো, তাদের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হতো। দক্ষিণবঙ্গ কি নাগাল্যান্ড মনিপুরের চেয়ে বেশি উপদ্রুত এলাকা নয়? আমি তো মনে করি তাই। কি বলছেন তথাগত রায়, শোনাবো আপনাদের।
কেন্দ্রীয় বাহিনীকে যথাযথ নির্দেশ দেওয়া হয়নি। কেন্দ্রীয় বাহিনী তো পশ্চিমবঙ্গের ভূগোল চেনে না। তাদেরকে পশ্চিমবঙ্গ পুলিশের কাজ হচ্ছে তাদেরকে ঠিক জায়গা দেখানো। আজকে আমরা ডায়মন্ড হারবার কেন্দ্রে কিভাবে ভোট হয়েছে তার ভিডিও দেখতে পাচ্ছি। তার ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে ওখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না, কেন্দ্রীয় বাহিনী কিচ্ছু করেনি। তার কারণ তো আমি বলে দিলাম, কাশ্মীরের চেয়ে বেশি বলে কোনো লাভ নেই। তাই এখন যা দিয়েছে তার ডবল যদি হতো তাহলে একই ফল হতো। কারণ দায়িত্বটা এই রাজ্য পুলিশের ওপরেই বর্তায়। সেই জন্য আমি নির্বাচনের আগে বিভিন্ন সময় বলেছিলাম যে এখানে আফস্পা হওয়া উচিত। AFSPA, Armed Forces Special Powers Act. Armed Forces Special Powers Act হচ্ছে উপদ্রুত এলাকার জন্য। পুরো দক্ষিণবঙ্গটা উপদ্রুত এলাকা, পুরো দক্ষিণবঙ্গ উপদ্রুত এলাকা। সন্দেশখালির মতো জায়গায় যেখানে মেয়েদের তুলে এনে পিঠে বানাবার ছলে ধর্ষণ করা হতো, আর সেই তাদের স্বামীদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হতো, তারা ভয়ের চোটে পালিয়ে গিয়েছিল এবং তাদের জমি নোনা জল দিয়ে প্লাবিত করে দিয়ে সেই জায়গাটা নেওয়া হতো, নিয়ে নেওয়া হতো। এবং করত শাহজাহান, যে শাহজাহান আজকে কারান্তরলে আছে, কিন্তু সে তো ড্যামেজ যা করবার সে করে চলে গেছে। কিন্তু সেই শাহজাহান সম্বন্ধে মুখ্যমন্ত্রী বড় মুখ করে বলেছিলেন, ও কিন্তু মানুষের জন্য কাজ করে, ও কিন্তু মানুষের জন্য কাজ করে। এই যদি পরিস্থিতি হয় তাহলে উপদ্রুত এলাকা হতে আর কি বাকি আছে দক্ষিণবঙ্গের? দক্ষিণবঙ্গ কি নাগাল্যান্ডের চেয়ে বা মণিপুরের চেয়ে বেশি উপদ্রুত এলাকা নয়? আমি তো মনে করি তাই।
একই সঙ্গে তিনি বলেন, অন্ন বস্ত্র বাসস্থান নয়, হিন্দু মুসলিম এখন দেশে সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যাটা দেশের মানুষের শরীরে পচন ধরিয়ে দিয়েছে, আর এই পচনটা বাড়তে থাকবে। এই পচনটাকে যদি সাহসের সঙ্গে মোকাবিলা না করা যায়, এই জম্মুতে গত চার দিনে যে ঘটনাগুলো হলো সেগুলো হতে থাকবে, সন্দেশখালিতে যেগুলো হলো সেগুলো হতে থাকবে। এই নিয়ে মানুষকে বলতে হবে হিন্দু এবং মুসলিম মেরুকরণ অন্যায়। এই রোগটাকে সরাতে গেলে আগে স্বীকার করতে হবে, তা না হলে সারবে না। কি বলছেন tathagata roy, শোনাবো আপনাদের।
প্রথমে কথা হলো, আমরা যে কথাটা বলছিলাম সেটা হলো এই হিন্দু মুসলিম রাজনীতির কথা, আর তুমি এখন সেটা যেটা বলছো সেটা হলো ওই দান খয়রাতের রাজনীতির কথা। দুটো আলাদা জিনিস। হিন্দু মুসলিম রাজনীতির কথা আমি বলে দিই। এই হিন্দু মুসলিম রাজনীতিটা একটা সবচেয়ে বড় বিকৃতি এবং আমি মনে করি আজকে দেশের সামনে সবচেয়ে বড় সমস্যা রুটি কাপড়া মকান নয়, আজকে দেশের সামনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হিন্দু মুসলিম সমস্যা। এবং এই সমস্যাটা একেবারে পচন ধরিয়ে দিয়েছে শরীর মানুষের, দেশের শরীরে। এই পচনটা বাড়তে থাকবে। এই পচনটাকে যদি অত্যন্ত সাহসের সাথে মোকাবিলা না করা যায়, তাহলে এই জম্মুতে যে গত চার দিন ধরে যে ঘটনাগুলো হলো সেগুলো হতে থাকবে, যেগুলো পশ্চিমবঙ্গে এতে সন্দেশখালিতে হয়েছে সেগুলো হতে থাকবে, কেরালায় যেগুলো ফ্রম টাইম টু টাইম হয় সেগুলো হতে থাকবে, এরকম ঘটনা হতে থাকবে। এই ঘটনা কি অভিপ্রেত? এটা যদি না হয় তাহলে মানুষকে খুব পরিষ্কার বলতে হবে হিন্দু মেরুকরণ অন্যায়, মুসলিম মেরুকরণ অন্যায়। এবং যারা যারা হিন্দু হবার অপরাধে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে বিচ্যুত হয়ে নিজের চোদ্দ পুরুষের ঘরবাড়ি ছেড়ে এখানে চলে আসতে বাধ্য হয়েছে, তাদেরকে জায়গা দিতে হবে, তাদেরকে কিছু বিশেষ ব্যবস্থা দিতে হবে। এটা পাঞ্জাবে হয়েছিল, কারণ পাঞ্জাবে যারা এসেছিল ওদিক থেকে তারা মেয়েদিক থেকে সমস্ত মুসলমানদের মেরে ভাগিয়ে দিয়েছিল, ফলে তাদের স্বাভাবিকভাবে জায়গা হয়েছিল। কিন্তু পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে যারা এসছে তারা এসেছে, কিন্তু এখানে মুসলমানরা থেকে গেছে, ফলে তারা জায়গা পায়নি। এবং আমি আমার ছোটবেলায় দেখেছি তারা কি বীভৎস অবস্থায় দিন যাপন করেছে, কিন্তু তারা সে কথাটা বলে না। সবাই বলে যে আমার অত বিঘে জমি ছিল, অত বড় পুকুর ছিল, অতগুলো তালগাছ ছিল, কিন্তু সেগুলো ছেড়ে এলাম কেন, এ কথাগুলো কেউ বলে না। এটা তো বলতে হবে। এর মানে তো যে নয় আমরা গিয়ে মুসলমানদের খুন করব, কিন্তু এটা বলতে হবে। তার কারণ হচ্ছে একটা রোগ মানুষের শরীরে, দেশের শরীরে বাসা বেঁধেছে। এই রোগটাকে যদি সারাতে হয় তাহলে প্রথমে স্বীকার করতে হবে যে রোগটা আছে, আর স্বীকার না করলে রোগ সারবে না।
সন্দেশখালী প্রসঙ্গে তিনি বলেন, আমি তো জনতার রায়কে চ্যালেঞ্জ করছি, এটা ভুল রায়, জালি রায়, একশো বার চ্যালেঞ্জ করছি। এই লোকটার জেলের বাইরে থাকা উচিত ছিল না। যেভাবে শাহজাহান ঢুকেছে, তার চেলারা ঢুকেছে, সেইভাবে এই লোকটাকেও ঢুকিয়ে রাখা উচিত ছিল। কি বলছেন tathagata roy, শোনাবো আপনাদের।
একশো বার চ্যালেঞ্জ করছি, এ লোকটার তো বাইরে থাকাই উচিত ছিল না। একশো বার চ্যালেঞ্জ করছি, এই লোকটার তো জেলের বাইরে থাকাই উচিত ছিল না। যেভাবে শাহজাহান ঢুকেছে, যেভাবে তার দুই চেলা ঢুকেছে, সেইভাবে এই লোকটাকে দু হাজার দশ থেকেই ওখানে ঢুকিয়ে রাখা উচিত ছিল। সে তো একেবারে সরাসরি নিজে গিয়ে দাঙ্গা বাঁধিয়েছে। তো জনতার রায়, জনতাকে, জনতার সামনে যদি এরকম একটা প্রার্থী রাখা হয় এবং সেখানে যদি বাকি বাকি মানুষকে, বিশেষ করে হিন্দুদের এমন ভয় দেখানো হয় যে যদি না যেতে তাহলে একেবারে তোমাদের বাড়ির মেয়েদের সব উঠিয়ে নিয়ে যাবো ইত্যাদি, যেরকম সন্দেশখালিতে হয়েছে, তাহলে মানুষ বাপ বাপ বলে সেখানে ভোট দেবে। করছি তো আমি জনতার রায়কে চ্যালেঞ্জ। এটা তো ভুল রায়, এটা তো জালি রায়।
দক্ষিণবঙ্গ কি নাগাল্যান্ড মনিপুরের চেয়ে বেশি উপদ্রুত এলাকা নয়? পুরো দক্ষিণবঙ্গটাই উপদ্রুত এলাকা। আমি তো মনে করি তাই। নির্বাচনের আগে বলেছিলাম যে এখানে আফস্পা হওয়া উচিত, সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন, যাতে রাজ্য পুলিশের কোনো ভূমিকা না থাকে। এই আইন হচ্ছে উপদ্রুত এলাকার জন্য। দক্ষিণবঙ্গে নাগাল্যান্ড মনিপুরের চেয়েও বেশি উপদ্রুত এলাকা বলে মন্তব্য tathagata roy. শুক্রবার আজতক বাংলাকে বিশেষ সাক্ষাৎকার দেন বিজেপি নেতা tathagata roy. তিনি সন্দেশখালী প্রসঙ্গে বলেন, নির্বাচনের আগে বলেছিলাম এখানে আফস্পা হওয়া উচিত, সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন, যাতে রাজ্য পুলিশের কোনো ভূমিকা না থাকে। এই আইন হচ্ছে উপদ্রুত এলাকার জন্য। সঙ্গে রাখুন আজতক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।